Back to my channel. আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছে, তো তোমরা দেখতে থাকো। এখন বাজে দুপুর 2টো 20। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো প্রতিদিন রেগুলার টাইমেই বাইরে চলে আসি, আর এই টাইম থেকেই ব্লগটা স্টার্ট করি, কারণ চান টান করে রেডি হয়ে গেলাম। তো এরপর খাওয়া দাওয়া করবো, এখনও খাওয়া দাওয়া করিনি। আর চান টান করে ঠাকুরকে ধূপ টুপ দিয়ে, মানে হরি গাছে জল দেওয়া সব কিছু করি, তো করে কমপ্লিট করে তারপর ইয়ে করবো। তো তার মধ্যে একটা আজকে বলি, আজকে ওয়েদারটা কেমন আছে। আজকে ওয়েদারটা আছে, সকাল থেকে ছিল মেঘলা আকাশ, বৃষ্টি হয়নি। আর দুপুরে 1টার পর থেকে রোদ উঠেছে, আর ধীরে ধীরে রোদের জোরটা বাড়ছে। এখন একটু রোদের জোরটা বেশি বেড়েছে, তো ঠান্ডা ঠান্ডা ভাবটা আছে। হ্যাঁ, মোটামুটি ছায়ায় গেলে, রোদে এলে এরকম আমি শার্ট পরে আছি কোনো অসুবিধা নেই, কিন্তু ছায়াতে গেলে একটু ঠান্ডা লাগছে। তো যাই হোক, যখন দোকান থেকে যখন বাইরে এলাম একটু শীত শীত পাড়া করছিলো, তো জ্যাকেটটা যেটা পরি সেটা পরেছিলাম। এরপর আর খাওয়া দাওয়া আজকে তো খিচুড়ি হয়েছে, সেটা খাবো। তো তার আগে তোমাদেরকে দেখাবো। তো একটা ডিম ভাজার ব্যাপার আছে, যেহেতু একটা ডিম ভেজে নেবো, ঠান্ডা একটু লেগে গেছে, একটু ডিম ভেজে নেবো। ডিম ভেজে নিয়ে তারপর খাওয়া দাওয়া করবো। তো চলো দেখতে থাকো। রান্না করেছে আলু ভাজা, খিচুড়ি। আমি একটা ডিম ভেজে নেব। তো ডিমটা ভাজার আগে কাজের মাসি এসছে, মোছামুছি করছে, ও করুক, আমি তার মধ্যে কাজটা করে নেবো কমপ্লিট। তো তারপর জল গরম করতে দেবো, তারপর চান টান করবো। চলো দেখতে থাকো, নিত্য প্রয়োজন কাজ। গাইডস, এখন বাজে দুপুর 2টো। কী রান্না করেছে দেখি। চলো, আলু ভাজা আছে, আর এটা খিচুড়ি আছে। তো এর মধ্যে একটা ডিম ভেজে নেবো। চলো দেখো, দেখাবো ডিম ভাজা। দেখো, ডিমটাকে প্রথমে পেঁয়াজ দিয়ে ঘেটে নিয়েছি, তেলটা গরম করতে দিয়েছি। এবার তেলটা একটু গরম হয়ে গেলে ডিমটা ছেড়ে দেবো। দেখো, এটা হচ্ছে ডিমটাকে উল্টালাম আমি। আজকে খাবার হয়েছে খিচুড়ি, ডিম ভাজা, আলু ভাজা, ঠান্ডা ঠান্ডা আছে। তো আজকে এখন বাজছে 10:30, 10:30টায় বাড়ি চলে এলাম। আজকে এখনও খাওয়া দাওয়া করিনি। মমসোনা আজকে তোমার পড়া ছিল, আজকে পড়তে গেছে। তো মমসোনা ঠিক টাইমিং ঢুকেও গেছে বাড়িতে। তো বলবো আজকে সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠতে আজকে সকালবেলা দেরি হয়ে গেছে, কারণ আজকে সকালবেলা একটু ঘুমিয়ে গেছিলাম, ঠান্ডাটা বেশি ছিল, কালকে বৃষ্টি হয়েছিল তার জন্য ঠান্ডা বেশি ছিল, ঘুমিয়ে গিয়েছিলাম। তো উঠতে দেরি হয়ে যাওয়ার পর ঘুম থেকে উঠে মার্কেট গেলাম, মার্কেটে গিয়ে কিছু মালপত্র আনলাম, এনে তো হ্যাঁ একটু চা টা করে খেয়ে দিয়ে দোকান চলে গেলাম। দোকান থেকে এসে বাড়ি এলাম দুপুরবেলা, আবার দুপুরবেলা এসে খাওয়া দাওয়া করলাম। তো সেই খাওয়া দাওয়া করার পর আবার দোকান গেলাম, আবার দোকান থেকে বাড়ি চলে এলাম। তো এই হচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিসের কাজ। তো আজকে খাবার খাবো, রাতের খাবার এখনও খাইনি, তো রাতে খাবার আছে। তো সকালেকার ইয়ে ছিল, খিচুড়ি রাখা আছে, তো ওটা আমি আর খাবো না। আমি কিছু খাবার কিনে নিয়ে এসেছি, তো কী কিনে নিয়ে এসেছি সেটা তোমাদেরকে দেখাবো। তো কী খাবার কিনে নিয়ে এসেছি, তো রাতের খাবারটা খেয়ে নেবো। তো আজকে যে গরম গরম ভাব আছে, ঠান্ডা ভাবটা খুবই কমে আছে, তো ঠান্ডা খুব একটা লাগছে না আজকে। অন্য দিন যা ঠান্ডা লাগছিল, দুদিন আগে যা ঠান্ডা পড়েছিল, প্রচুর ঠান্ডা লাগছিল, আজকে কিন্তু সেই ঠান্ডা ভাবটাই নেই। তো যাই হোক, আমার নিচ্ছে টিভি, হ্যাঁ টিভিটা মনে হচ্ছে রিচার্জ শেষ হয়ে গেছে, টিভিটা রিচার্জ করতে হবে। তো টিভির রিচার্জটা আমি নিজেই করি। এটা হচ্ছে সান, আমার ইয়ে আছে, সান ডিশ টিভি আছে। তো সানে আমি ওই প্যাকেজটা 240 টাকা একটা প্যাকেজ আছে, সেই 240 টাকার প্যাকেজটায় কী কী দেয় সেটা তোমাদেরকে বলবো। 200 সান টিভি 240 টাকা, আগে ছিল 210 টাকা, তারপর হলো 220 30, এরকম 240 টাকা নিচ্ছে। তো 240 টাকায় দিচ্ছে তোমার বাংলার প্যাকেজগুলো সব, কালার্স বাংলা, জি বাংলা থেকে আরম্ভ করে স্টার বাংলা, সঙ্গীত বাংলা, যত বাংলাগুলো আছে সব দিচ্ছে, অল বাংলা। তার সঙ্গে খেলার চ্যানেল বলে যখন যে মানে খেলাগুলো হয়, ক্রিকেট ওয়ার্ল্ড কাপ বলে যে খেলাগুলো হয়, সমস্ত খেলাগুলো দেয়। তার আর হিন্দি মধ্যে থাকে 8-10টা প্রায় সিনেমার চ্যানেল আছে, 4-5টা হিন্দি গানের চ্যানেল আছে। তার মধ্যে সনির প্যাকেজের মধ্যে ম্যাক্সিমাম জিনিস সনি টিভি ওই বাংলা প্যাকেজের মধ্যে 240 টাকা। সনির অনেক কটা, মানে সনি ম্যাক্স, নর্মাল যে সনি একটা এন্টারটেনমেন্ট, এগুলো সব দেয়। আর তোমার আর বাদ বাকি অনেক চ্যানেলে এক্সট্রা থাকে যেগুলো আমরা দেখি না, তো সেই চ্যানেলগুলোও থাকে। আমাদের বাংলাগুলোটাই বেশি দেখা হয়। আর হিন্দির মধ্যে আমি হিন্দি সিনেমা টিনেমাগুলো একটু বার করে দেখি, তো সেই জিনিসগুলো থাকে। তো চলো দেখতে থাকো আজকে রাতের খাবার কী আছে তোমাদেরকে দেখাবো। আজকে রাতের খাবার এই যে বিরিয়ানি, এই যে চিকেনের পিসটা দেখো বেশ বড় সড়ো, প্লাস দেখো আলু দিয়েছে। এটা হচ্ছে দেখো স্টার বিরিয়ানি, সঙ্গে একটা স্যালাড দিয়েছে। এটা এই যে পেঁয়াজটা একটু কম দিয়েছে, বাদ বাকি।